হ্যাঁ, সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে কিছু জগিংয়ের দৃশ্য দেখাতে চলেছি। আপনাদেরকে বলবো, শরীর ভালো রাখতে হলে জগিংয়ের কোনো বিকল্প নেই, হাঁটার কোনো বিকল্প নেই। এনারা প্রতিদিনই জগিং করেন। আসলে একটা কথা বলে হয়, স্বাস্থ্যই সম্পদ। দেখুন, স্বাস্থ্যই সম্পদ। এই সম্পদকে যদি আপনি ঠিক রাখতে চান, জীবন্ত রাখতে চান, আপনাদেরকে প্রতিদিন জগিং করতে হবে। তো জগিংয়ের মুহূর্তে আমি এদের সাথে একটু কথা বলবো। ভাই, এক্সকিউজ মি, আজকে 5ই ডিসেম্বর,
হুম।
আপনারা দেখলাম জগিং করছেন। জগিং কি আপনাদের নিয়মিত হয়?
হ্যাঁ, নিয়মিত হয়।
তো কয় কিলোমিটার জগিং করছেন আজকে?
ওই 3 3 6 কিলোমিটার যাওয়া আসা 6।
3 3 6 কিলোমিটার যাওয়া আসা 6 কিলোমিটার। প্রতিদিনই 6 কিলোমিটার হয়তো,
হ্যাঁ, কমপক্ষে 5 কিলোমিটার।
কমপক্ষে 5। যারা বিভিন্ন রোগ ব্যাধিতে ভুগছে তাদের সম্পর্কে কোনো মেসেজ দিবেন আপনি?
মানে এই দেখা যায় যে সর্বরোগের ঔষধ হলো সকালে হাঁটা, ব্যায়াম, সকালের বাতাস, সকালে হাঁটা, এইটাই তো সর্বরোগের ঔষধ। এই আর কি।
আমি আমার জানা মতে আপনি পেশায় একজন শিক্ষক, আপনি যা সমাজের জাতির দর্পণ, আপনার মাধ্যমে জাতি আলোকিত করবে। তো আপনার এ বার্তা হাজার হাজার মানুষ দেখবে, লক্ষ মানুষও দেখতে পারে। তাহলে আপনি পুরো জাতির উদ্দেশ্যে একটু স্পষ্ট করে বলবেন যে আসলে মানুষের জীবনের করণীয় কি, একটু বলুন প্লিজ স্যার।
এই তো মানে আমাদের বাঁচার জন্য যেরকম পেটের ক্ষুধার জন্য খাবার দরকার, আর শরীর স্বাস্থ্য মন ভালো রাখার জন্য সকালে, হ্যাঁ অবশ্যই সকালে হাওয়া বাতাস এবং হাঁটা উচিত।
কোষকে পুনরুজ্জীবিত রাখার জন্য। ধন্যবাদ। আমি আর একটু আপনি জগিং করেন, আমি জগিংয়ের ভিডিও নিব, শেষ করবো আমরা জগিং। ধন্যবাদ ভিউয়ার্স, আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে। আপনারা যারা গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে স্বাস্থ্য কথনের সাথে আছেন তারা প্রতিদিন চেষ্টা করুন, যারা 5 কিলোমিটার 6 কিলোমিটার পারবেন না তারা 1 কিলোমিটার দিয়ে শুরু করুন। 1 কিলোমিটার যাবেন, 1 কিলোমিটার আসবেন, আস্তে আস্তে আপনাদের গতি বাড়াবেন। এইভাবে আপনাদের নিজের জীবনকে গতিময় করুন, ভালো থাকুন, নিজের পরিবারকে ভালো রাখুন। দেখুন, আমরা বিভিন্নভাবে যখন অসুস্থ হয় আমরা, আমাদের রোগ সারাতে অনেক টাকা পয়সার প্রয়োজন হয়। যদি স্বাস্থ্য ভালো থাকে সকল কিছু ভালো থাকবে। তো I am requested to you all of audience, if you imagine that this video is useful for you, please share this video and subscribe this channel. Okay viewers, ভালো থাকবেন।